অনুষ্ঠান চলবে। এবার একটু মজার গান গাই, ঠিক আছে? টাকা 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 রে আজব টাকা। টাকা কি আজব না? কেমন আজব? কারণ সবারই তো টাকা ভালো লাগে, তাই না? পাগল হোক, আলেম হোক, জালেম হোক, শিক্ষিত হোক, মূর্খ হোক, মোটা হোক, চিকন হোক, ধনী হোক, দরিদ্র হোক, সবার কি দরকার? আরো জোরে বলেন। এই বস্তুটার প্রতি সবার ভালোবাসা আছে, ঠিক না? টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা, টাকা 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 রে আজব টাকা। টাকা তুমি দুনিয়ার সুখের দুয়ার, টাকা তোমার জন্য সব হয় একাকার। টাকা তুমি কেড়ে নাও অনেকের ঘুম, সত্যি বা অসতের পাও কত চুম। টাকা তুমি ম্লান মুখে ফুটাও হাসি, কেউ ছুতে পায় না কেউ রাশি রাশি। টাকা তুমি মা বাবার আদরের ধন, স্নেহ মায়া মমতায় রাখি সারাক্ষণ। টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, শালার শালিদের প্রিয় দুলাভাই। কথা ঠিক? এখানে অনেকগুলো শালা আছে, অনেকগুলো দুলাভাই আছে, তাই না? এই তো হাসি দেখা যাচ্ছে মুখে, কারণ শালা দুলাভাইয়ের সম্পর্কটা অনেক মজার। হ্যাঁ, শালারা দুলাভাইয়ের কাছ থেকে টাকা পাইলে মজা পায়, ঠিক না? দুলাভাইরা শালাদেরকে টাকা দিবেন, আর তোমরা শালা যারা এখন আছো, ভবিষ্যতে দুলাভাই হলে তোমরা টাকা পয়সা দিবা, ঠিক আছে? আর একটা সিরিয়াস কথা বলতে চাই, এখানে অনেকগুলো হবু শ্বশুর আছেন, ওনাদেরকে বলতে চাই, নিজের আদরের দোলালি, নিজের প্রিয় মেয়েটাকে বিয়ে দেওয়ার সময় জামাইয়ের শুধু চরিত্র, শুধু টাকা না দেখে তার চরিত্রটাও দেখবেন, ঠিক কিনা? যদি চরিত্র ভালো থাকে টাকাও আসবে, জীবনে শান্তিও থাকবে। আর চরিত্র খারাপ হলে টাকার বস্তা থাকলেও জীবনে শান্তি আসবে না, ঠিক কিনা? তোমার জন্য হয় কতজন খুন, শান্তির সংসারে জ্বালাও আগুন, আপন জনের মাঝে দ্বন্দ্ব বাঁধাও, নিমিষে আপনকে দূর করে দাও, বহু দূরে চলে যায় মামা খালু কাকা। টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা, টাকা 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 রে আজব টাকা।